আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মক্কার গরম বাতাসে উড়ছিল ধূলিকণা। সেই সময়ে পৃথিবীর বুকে ইসলাম ছিল এক নতুন আলো, কিন্তু সেই আলো ছড়িয়ে দেওয়ার দায়িত্ব ছিল শুধু একজনের কাঁধে। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু মক্কার মানুষ তখনও ইসলামকে হৃদয়ে ধারণ করতে পারেনি। আবু লাহাব, আবু জাহেল তারা মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চালাতে থাকলো নির্মম অত্যাচার। এই সময়টাই ইতিহাসে পরিচিত আমুল হুজন, দুঃখের বছর নামে। কেন জানেন? কারণ এই বছরেই তিনি হারালেন তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে, হারালেন তার সবচেয়ে বড় সমর্থক আবু তালিবকে। সব হারিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন হয়তো এই পৃথিবীতে আর কারো ভালোবাসা তার জন্য নেই, কিন্তু তবুও তিনি থামলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন মক্কার বাইরে গিয়ে ইসলামের দাওয়াত দেবেন। আর তাই তিনি পা বাড়ালেন এক দূরের শহরের দিকে, তায়েফ। তায়েফ ছিল এক স্বপ্নের শহর, সবুজ বাগান, ফলের গাছ, আর সেখানকার মানুষ ছিল বুদ্ধিমান, ধনী আর প্রভাবশালী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে ইসলাম এক শক্তিশালী আশ্রয় পাবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টা। তায়েফের নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে অট্টস্বরে হেসে উঠল। তারা বলল, তোমাকেই আল্লাহ নবী বানিয়েছেন, আমাদের কি বোকা মনে করো? চলো চলো, এখান থেকে বের হয়ে যাও। শুধু অপমানেই তারা থামল না, তারা শহরের দুষ্ট ছেলেদের ডেকে বলল, ওকে পাথর মেরে শহর থেকে তাড়িয়ে দাও। একের পর এক পাথর এসে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে। তার পা থেকে রক্ত ঝরছিল, জুতা ভিজে গিয়েছিল রক্তে। তিনি শুধু নিজেকে আড়াল করতে চাইছিলেন, কিন্তু কেউ এগিয়ে এলো না তাকে বাঁচাতে। দৌড়াতে দৌড়াতে তিনি শহরের বাইরে চলে এলেন। কয়েক মাইল দূরে একটা বাগানে গিয়ে আশ্রয় নিলেন। সেই বাগান ছিল উতবা আর সাইবা নামে দুই মুশরিকের। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে একটু দয়া করল। একজন দাসের হাতে পাঠালো কিছু আঙ্গুর। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আর কিছু ভাবছিলেন না। তিনি শুধু মাথা তুলে আকাশের দিকে তাকালেন, আর তার ঠোঁটে উড়ে এলো এক অপূর্ব মোনাজাত, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ করছি তোমার কাছে, আমার অসহায়ত্ব, মানুষের কাছে আমার ছোট হয়ে যাওয়ার কথা জানাচ্ছি। যদি তুমি আমার উপর রেগে না থাকো তবে আমি আর কিছুই ভাবব না। এই দোয়ার পরেই আল্লাহ পাঠালেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে। জিব্রাইল বললেন, হে মোহাম্মদ, যদি আপনি চান আমি পাহাড় দ্বয় একত্রিত করে তায়েফ শহর ধ্বংস করে দিতে পারি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন জানেন?
তিনি বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি চাই তাদের পরবর্তী প্রজন্ম হয়তো একদিন এক আল্লাহকে মানবে। এমন ছিলেন আমাদের নবী, যিনি ঘৃণার জবাব দিয়েছিলেন ভালোবাসা দিয়ে, পাথরের জবাব দিয়েছিলেন দোয়া দিয়ে। তায়েফের সেই রক্তাক্ত দিন শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক শিক্ষা। কখনো হাল ছাড়বেন না। মানুষ যতই অবহেলা করুক, আল্লাহ সব দেখছেন। সেদিন শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদেননি, আকাশও কেঁদেছিল। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইসলামিক ইতিহাস জানতে আমাদের সঙ্গে থাকুন। শেয়ার আর কমেন্ট করে জানান এই গল্প আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফিজ।